শেষ দেখা মানে শুধু বিদায় নয়, এটা হৃদয়ের গভীর ক্ষত। যেদিন শেষবার তাকে দেখেছিলাম, মনে হয়েছিল সময় থেমে গেছে। তার চোখের কোণে লুকিয়েছিল হাজারো কথা, কিন্তু ঠোঁটের কোণে নীরবতা। আমি হাত বাড়িয়েছিলাম, কিন্তু সে হাত সরিয়ে নিয়েছিল। সেদিন আকাশটাও মলিন হয়ে গিয়েছিল, মেঘ যেন কাঁদছিল আমার মতো। শেষ দেখা শব্দটা কতটা কষ্টের, শুধু যারা হারিয়েছে তারাই বোঝে। আমি তার চোখে শেষবার তাকিয়েছিলাম, কিন্তু সে তাকিয়েছিল দূরে। চোখের সামনে থাকলেও হৃদয়ের দূরত্বটা ছিল অসীম। হাজার চেষ্টা করেও তাকে থামাতে পারিনি। সে চলে গেল আমার জীবন থেকে। শেষবার সে বলেছিল ভালো থেকো, কিন্তু সেই কথাই লুকিয়েছিল চিরবিদায়। আমি ভেবেছিলাম হয়তো একদিন ফিরে আসবে, কিন্তু তা আর হলো না। তার চলে যাওয়া আজও তাড়া করে, প্রতিটা নিঃশ্বাসে তার অভাব জ্বলে। শেষ দেখা আজও চোখের সামনে ভাসে, সেই মুহূর্তটা আজও জীবন্ত। তার চুলে বাতাস খেলা করছিল, আমি তাকিয়েছিলাম নীরব চোখে। কত কিছু বলার ছিল আমার, কিন্তু শব্দগুলো গলায় আটকে গিয়েছিল। হৃদয় চিৎকার করছিল ভেতরে, কিন্তু ঠোঁট নীরব ছিল বাইরে। শেষ দেখা মানে একটা অসমাপ্ত গল্প, যেখানে কোনো শেষ নেই, শুধু ব্যথা। তার সেই হাঁটতে হাঁটতে দূরে চলে যাওয়া আজও দগদগে ক্ষত হয়ে আছে মনে। আমি জানি আর কোনোদিন দেখা হবে না, কিন্তু অপেক্ষা আজও শেষ হয়নি। প্রতিটা রাত শেষ হয় তার স্মৃতিতে, প্রতিটা সকাল শুরু হয় তার অভাবে। শেষ দেখা মানে শুধু বিদায় নয়, এটা জীবনের সবচেয়ে বড় হারা। যদি জানতাম সেটাই শেষ দেখা, তাহলে হয়তো বুক ভরে তাকাতাম, শেষবার বলতাম থাকো না, শেষবার জড়িয়ে ধরতাম। কিন্তু সময় সুযোগ দেয়নি আমাকে। সে চলে গেল নীরবে। আজও সেই শেষ দেখা তাড়া করে আমার প্রতিটা নিঃশ্বাসে, প্রতিটা স্বপ্নে। শেষ দেখা চিরদিনের জন্য কষ্টের নাম, যেখানে ভালোবাসা থেমে যায় চিরদিনের জন্য। তার হাসিটা এখনো মনে বাজে, কিন্তু সে হাসি আমার জন্য নয়। শেষ দেখা আমাকে শিখিয়েছে হারানোর মানে, শিখিয়েছে ভালোবাসা কতটা কষ্টের। আমি হয়তো বেঁচে আছি, কিন্তু ভেতরে ভেতরে মরে গেছি সেই দিন। শেষ দেখা আমার জীবনের সবচেয়ে বড় অভিশাপ, সবচেয়ে গভীর ক্ষত। আজও আমি খুঁজি তাকে ভিড়ের মাঝে, কিন্তু কোথাও পাই না। শেষ দেখা শুধু স্মৃতির পাতায় আছে, কিন্তু হৃদয়ে তা জীবন্ত আগুন। যেদিন শেষবার তাকিয়েছিলাম, সেদিনই বুঝেছিলাম সব শেষ, কিন্তু মন এখনো মানতে চায় না। শেষ দেখা মানেই শেষ নয়, হয়তো কোনোদিন আবার দেখা হবে, হয়তো অন্য জগতে, কিন্তু ততদিন এই কষ্ট নিয়েই বাঁচতে হবে, এই শেষ দেখা নিয়েই বাকি জীবন কাটাতে হবে।